আঁরা ইনে এই পশ্চিম এলাকার মাঝে কি হষ্টত আছি রোড ঘাট লইয়েরে, ইন আল্লাহ বাদে কেনে জানে।
ইন তো মনে গরো হালাদার আমলত দিল দি।
এই যে রাস্তাটা, এখানে এই যুগে এসেও এখনো ইটের এই অবস্থা।
কষ্ট, কি কষ্ট বাজি, আঁরা গাড়ি লইতে যাই না পারে।
ওর বাড়ি ইউনিয়ন থেকে 7 নম্বর সরল লিখতে আঁরা ইউনিয়ন লেখা পড়ে। ও সরল 20 টিয়ার হাজে ন করে।
বাঁশখালীর উন্নতি আঁরা উগ্গো ভালা, দেশর উগ্গো ভালা উগ্গো ফোয়া। ইবা আঁরা আল্লাহ দিলে জয়যুক্ত গরিগুম।
দর্শক, আমরা আছি এখন সরল ইউনিয়নের মলকাবানু জামে মসজিদের ঠিক পাশের রাস্তা যেটি, এই রাস্তাটি মলকাবানু বাজারের পাশ দিয়ে এসে গন্ডামারায় চলে গেছে। তবে আমাদের একটা বিষয় আমরা দেখেছি যে বাঁশখালীর যতগুলো অভ্যন্তরীণ সড়ক আছে, সবগুলো সড়কের কিন্তু একই অবস্থা, সবগুলো সড়কের বেহাল অবস্থা, মানুষের দুর্ভোগ এখানে খুব চরমে, অথচ দেখার যেন কেউ নেই। আমাদের এই পাশে আছে মলকাবানু জামে মসজিদ, আর ঠিক তার পাশে এই রাস্তাটা, এই রাস্তাটা মলকাবানু বাজারের পাশ দিয়ে গেছে। এই রাস্তা দিয়ে যারা মানুষ চলাচল করে তারাই বুঝতে পারে আসলে এখানে ভোগান্তি কী জিনিস। এখানে যে একটা স্বাভাবিকভাবে রুগী নিয়ে যাবে, একজন বৃদ্ধ মানুষ যাবে, তার কোনো উপায় নেই। অথচ এই রাস্তাটা সংস্কার করা খুব জরুরি, কিন্তু আমাদের দেখে মনে হয়েছে এখানে আসলে দেখার কেউ নেই।
কেন এনে রাস্তা ইবার কেন অবস্থা কেন হচ্ছে?
দেখতে তো ভাই খারাপ লাগে।
এনে রাস্তা, এইল্লে রাস্তা আর হইগ্গা আছে না বাঁশখালী?
বাঁশখালী ইবার মতো রাস্তা ন দেখি।
রাস্তা ইবা চলাফেরা করতে অনর তো হষ্ট না?
বেশ কষ্ট, কি কষ্ট বাজি, আঁরা গাড়ি লইতে যাই না পারে।
তো বিগত দিনে যারা মানে বাঁশখালীর মাঝে প্রতিনিধি আছিল, অভিভাবক আছিল, এমপি অল আছিল, তারা এই রাস্তাত হনদিন আইছিল নি?
ন আইয়ে।
অনরারে মানে হনদিন ন হয় রাস্তাঘাট গরি দিবে?
ন আইয়ে, ধরো মনে গরো, যা ফারগে তা গরগে হনে। একজন আঁরার 2 নম্বর ওয়ার্ডর সাবেক মেম্বার আছিল, সেলিম মেম্বার, সেলিম মেম্বার কিছুটা হাজ গরগিল। ও টুনি টানি দিয়ে দে।
যে হাজ গরিবার লাই হইলে মানুষ চাইতেছন অনরা?
আঁরা তো উপযুক্ত চাইতাম চাই।
মানে যারা
মানে হাজ টাজ গরে দে সেরকম চা ফরিবো।
যে দলর অইবো।
যে দলত তো আইবে আইয়ুক, সমস্যা নেই।
এনে এক্কান ঐতিহাসিক মসজিদ, এই মসজিদর আশেপাশের রাস্তাগুন ভালা অইবার এক্কান ভালা অনর হতা না, না?
ও, ভালা অইবার হতা, ভালা তো ন গরের বাজি।
ও আঁরা ইউনিয়নত তো 5 টিয়ার হাম তো ন গরে। ও 3 টিয়ার সংসদ সদস্য আছিল না। ওর বাড়ি ইউনিয়ন থেকে 7 নম্বর সরল লিখতে আঁরা ইউনিয়ন লেখা পড়ে। ও সরল 20 টিয়ার হাজে ন গরে। এই সামনে দিবে আঁরা চাইবো, সুনজর দি চাইবো, আঁরা ভালো মানুষ চাইন দিলে আঁরা।
অনরা
বিশ্বাস জয় হইবার মতো নাই।
বেশি হষ্ট পার।
বেশি হষ্ট পায়। আঁরা এইসন, আঁরা ইনে এই পশ্চিম এলাকার মাঝে কি হষ্টত আছি রোড ঘাট লইয়েরে, ইন আল্লাহ বাদে কেনে জানে। আঁরা ভালা উগ্গো মানুষ, আঁরা নির্বাচন গরি গতবারে চাইলে চেষ্টা গরিলাম, ভাগ্য খারাপ, ইবা নাই। রোড দেশর হামর লাই গইত্তাম চাইলাম দে।
আরও 5 বছর আগে এখানে এসেছিলাম, যে পরিস্থিতি দেখেছি তার চেয়ে কোনো অংশেই ভালো হয়েছে এটা বলা যাবে না। এখানে আমরা একটা রাস্তার যে কন্ডিশন থাকার কথা, সেই কন্ডিশনটা আসলে আপনারা দেখবেন যে এই যে রাস্তাটা, এখানে এই যুগে এসেও এখনও ইটের এই অবস্থা, অথচ আমাদের যে ডেভেলপমেন্টের কথা বলি আমরা, দেশের উন্নয়নের কথা বলি, এই উন্নয়নের ধরা ছোঁয়া কিছুই লাগেনি এখানে, দেখার যেন কেউ নাই। এগুলো আসলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা দেখেন, যারা বুঝেন, যারা এইসব বিষয়ে তদারক করেন, তাদের উচিত এই জায়গাগুলো এসে তৃণমূল পর্যায়ে এসে মানুষের দুর্ভোগ লাঘবে কী কী কাজ করা যায়, কী কী পদক্ষেপ নেওয়া যায়, এই জিনিসগুলোর নিয়ে চিন্তাভাবনা করা, এই জিনিসগুলো নিয়ে উদ্যোগ গ্রহণ করা এবং তদারকি করার সাথে সাথে এই উদ্যোগগুলো যদি বাস্তবায়ন করা যায়, তাহলে হয়তো মানুষের দুর্ভোগগুলো লাঘব করা সম্ভব হবে।